সবাইকে মেটো পাঠশালায় স্বাগতম। আজকের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণের প্রশ্নোত্তর পর্ব। প্রথম প্রশ্ন, ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় কি? ধাতু। দ্বিতীয় প্রশ্ন, রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? রত্ন যোগ আকর। তৃতীয় প্রশ্ন, গুরুচণ্ডালী দোষমুক্ত শব্দ কোনটি? শবদাহ। 4 নম্বর রয়েছে শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষু। 5 নম্বরের প্রশ্ন হচ্ছে শুদ্ধ বাক্য কোনটি? দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। 6 নম্বরের প্রশ্ন, আনারস ও চাবি দুটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর পর্তুগিজ ভাষা থেকে। 7 নম্বর প্রশ্ন, সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। 8 নম্বর রয়েছে অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ কি? গলা ধাক্কা দেওয়া। 9 নম্বর রয়েছে কোন দ্বিরুক্ত শব্দটি বহুবচনের সংকেত বহন করে? উত্তর হবে পাকা পাকা আম। তারপরের প্রশ্ন আসি, কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা খাটিয়ে কাজ করবে। 11 নম্বর রয়েছে কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? উত্তর হবে নিমরাজি। 12 নম্বর রয়েছে কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। 13 নম্বর রয়েছে উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? সাপও মরে লাঠিও না ভাঙে। পরের প্রশ্ন রয়েছে ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কি? ক্ষমার্য। তারপরে 15 নম্বর রয়েছে সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হবে প্রত্যয়। পরের কোয়েশ্চেন, বিভক্তিযুক্ত শব্দ ধাতুকে বলে পদ। 17 নম্বর রয়েছে সূর্যের প্রতিশব্দ কোনটি? আদিত্য। 18 নম্বর রয়েছে কোন শব্দটি শুদ্ধ? সৌজন্য। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং বিজ্ঞান বিষয়ে যে কোনো টিপস পেতে ফলো করুন মেটো পাঠশালা। আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।